শুভ সকাল বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আশা করব সকলে খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে বেশ সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে, তো তাই তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, মানে চা মুড়ি খেয়ে নিচ্ছি মুখ হাত ধুয়ে। তো তারপর চলে এসেছি, অনেক জামা কাপড় একটু কাচাকুচির ব্যাপার ছিল তার জন্য। তো এগুলো হয়তো ঠান্ডা অনেক দিন আগেই কমে গেছে, কিন্তু তাও কিছু কিছু থেকে গেছে, কারণ যেহেতু মেয়ের স্কুল থাকে তাই সকালবেলায় আমার কাচাকুচিটা সব দিন করা হয়ে ওঠে না। তাই যেদিন আমি একটু ফাঁকা পাই সেদিন চেষ্টা করি এগুলো সব পরিষ্কার করে নেওয়ার। তো যাই হোক, মাঝে সাঝে তো প্রায় আবার ঠান্ডাটাও একটু করছিল, তো তার জন্য এগুলো একদম ভরে দিইনি, বাইরেই ছিল। তো এবার বেশ গরম পড়েছে, তো তার জন্য ভাবলাম এবার একটু ভালো করে কাচাকুচি করে এগুলোকে ভরে দেবো। তো তার জন্য আজকে এগুলো একটু কাচাকুচির দিকে চলে এসেছি। তাই এখন এগুলো সব মানে সার্ফ মাখিয়ে রেখে দিলাম। আর তারপর নিচে ঘরে এলাম, ঘরে দেখো বিছানা টিছানা সব তুলে পরিষ্কার করে নিয়েছি। আর একটা ওই যে মেয়ের গেঞ্জিটা ছিল, ওটা যেহেতু মানে রঙটা লেগে যেতে পারে কোনো কিছু, তো তার জন্য ওটা একমাত্র কেচে নিয়ে রেখে দিলাম। তো তারপর দেখো ওগুলো যেহেতু আমি ছাদে গিয়েছিলাম আর সার্ফ টার্ফ মাখাতে মাখাতে আমার বেশ গরম লেগে গেছে, তো তাই ভাবলাম ঘরে এসে চুলটা একটু আঁচড়ে গুটিয়ে নিই। তার কারণ এখন এই গরমের মধ্যে এই একটাই সমস্যা কি চুলগুলো নিয়ে ভীষণ গরম করে। তো যাই হোক, গরম করলেও তো চুলটা তো আর কেটে ফেলে দিতে পারি না, তাই না? তাই একটু ভালো করে সুন্দর করে আঁচড়ে সুন্দর করে গুটিয়ে রেখে দিই। আর সারাদিন যেন আমার এইভাবেই চুলটা থেকে যায়, তার কারণ আর সারাদিনে চুলটা খুলতে বা আঁচড়াতে কোনো কিছু করতে ইচ্ছে করে না। তো যাই হোক, এখন সেই প্রচণ্ড বিচ্ছিরি গরমটা যদিও শুরু হয়নি, তবুও বেশ রোদের তাপ বেড়েছে, তাই গরমটা বেশ পড়ে গেছে। তো তাই ভাবলাম চলো চুলটা একটু ভালো করে গুছিয়ে বেঁধে নিই, তারপর তো আরও প্রচুর কাজ আছে, এখন সেরকম কোনো কাজ আমি সেরে উঠতে পারিনি।
তো আমি একটা কাজ করতে করতে অন্যদিকে অন্য আরেকটা কাজও সারার চেষ্টা করি, তার কারণ একটার পর একটা না করলে কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়, অনেক দুপুর হয়ে যায়। তো দেখলে যে আমি সার্ফগুলো মাখিয়ে রেখে এসেছি, ওগুলো কিন্তু এখনও কাচাকুচি করতে লাগিনি, ওগুলো কেবল ভিজানো আছে। এখন এদিকে আমি উনুনের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের জলটা গরম হয়ে গেছিলো তাই ভাতের চালটা দিয়ে দিচ্ছি। আর দেখো ভাতের হাঁড়িতে একটি কৌটোর মধ্যে ডালও দিয়ে দিয়েছি।
দেখো এটা ম্যাঙ্গো ফুটি।
পড়তে বসে পড়া বাদ দিয়ে ম্যাঙ্গো ফুটি খাচ্ছে। এই যে বই খাতা সব বন্ধ, টেবিল চেয়ার ফাঁকা করে বসে বসে ফুটি খাচ্ছে। তাহলে পড়া কী করে হবে? আজকে স্কুল ছুটি আছে। কিসের ছুটি আজকে স্কুলে?
Good Friday.
Good Friday ছুটি আছে, তার জন্য সকালবেলা পড়তে বসে পড়ার বই বন্ধ করে দিয়ে বসে বসে ফুটি খাচ্ছে। তো যাই হোক, ওদিকে দেখলে যে মেয়ে পড়তে বসে পড়া বাদ দিয়ে ফুটি খাচ্ছে, তার কারণ ও পড়তে পড়তে বলছে কি আমার খিদে পেয়ে গেছে, কি খাবো। তাই দেখেছে যে ফ্রিজে ফুটি রাখা ছিল, তাই ফুটিটাই বার করে খেতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, এদিকে ভাতটা যখন চালটা দিয়ে দিয়েছিলাম জলের মধ্যে, ভাতটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছিল। আর তার মধ্যে দেখো আমি ডিমগুলো ভাতে দিয়ে দিচ্ছি, তাতে ডিমটা সেদ্ধ হয়ে যাবে আর আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, তাতে রান্না করতে আমার খুব সুবিধা হবে, মানে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো তোমরা কে কে এভাবে রান্না করো যে ভাতের মধ্যে এগুলো সেদ্ধ করতে দিয়ে তারপর রান্নাটা করো, তো প্লিজ কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমার বেশ ভালো লাগবে আর তোমাদেরও অনেক ভালো লাগবে। তো দেখো আমাদের পাঁচজন বাড়িতে সদস্য, তাই পাঁচজনের পাঁচটা ডিম আমি ভাতে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে আলুগুলোও দিয়ে দিয়েছি সেদ্ধ হয়ে। তো ওদিকে ভাতটা হতে থাকা, ততক্ষণে ও ভাতটা হতে তো অনেকটাই সময় লাগবে, আর ততক্ষণে আমি এদিকে চলে এসেছি এগুলো কাচাকুচি করতে। তো ওগুলো তো অনেকক্ষণ থেকে মাখিয়ে রাখা ছিল, তারপর আমি নিচে এসে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো তারপর ভাতে চাল, তারপর আলু, ডিম সব কিছু দিয়ে ভাতটা ফুটতে দিয়ে এসেছি, আর তারপর এসেছি এদিকে কাচাকুচিগুলো করে নিতে। তো যাই হোক, আমার কাচা প্রায় হয়ে গেছে, আর এখন এগুলোকে ভালো করে কেচে মিলে দেবো। আর যেহেতু রোদের তাপটা অনেক বেড়েছে, তাই গরমে মানে প্রচণ্ড গরম লাগছে আর খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমার তো মনে হয় শীতের দিনটা অনেক ভালো, যতই হোক ঢাকাঢুকো নিয়ে থাকলেও অনেক ভালো লাগে, কিন্তু গরমের দিনটা খুবই খারাপ, আমার একদম ভালো লাগে না। তো তোমাদের কি এরকম কারো মনে হয় যে গরম ভালো বা শীত ভালো কি বর্ষা ভালো? যদি মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করো। তো যাই হোক, দেখো গরমের সময় কি হয়, যতই তুমি ফ্যানে থাকো বা যতই ঠান্ডা জায়গায় থাকো না কেন, তবু গরমটা যেন কমেই না, মানে সবসময় গরমটা করেই থাকে। কিন্তু ঠান্ডার সময় একটু সোয়েটার বা চাদর কিছু নিয়ে থাকলে দেখবে কি ঠান্ডা থেকে একটু বেশ আরাম পাওয়া যায়। যার সবথেকে বড় কথা, শীতের দিনে দেখবে খাওয়া দাওয়া করে ঢাকাঢুকি নিয়ে ঘুমাতে কিন্তু বেশ লাগে, কিন্তু সেক্ষেত্রে গরমের সময় কিন্তু সেটা হয় না। গরমের সময় না খেয়ে শান্তি আর না ঘুমিয়ে শান্তি, কোনো কিছুতেই শান্তি পাওয়া যায় না। তো যাই হোক, সেটা হলেও তো কিছু করার নেই, তার কারণ ঋতু পরিবর্তন তো হবেই, আর প্রকৃতি তো তার নিজের মতো ঋতু পরিবর্তন করবে। তো যাই হোক, হতে থাক, যেমন চলছে সেরকম চলতে থাক। আমার যেমন গরমটা ভালো লাগে না, হয়তো কেউ আছে যাদের হয়তো গরমটা ভালো লাগে। আর এই চাদর সোয়েটার এগুলো অল্প বেশ ভারী হয়, তাই এগুলো কাচতে না বেশ মানে কষ্ট হয়, অনেকটা দম লেগে যায়। তো যাই হোক, মোটামুটি আমার কাচা হয়ে গেল কষ্ট মষ্ট করে। তারপর আমি আবার স্নান টান করে পরিষ্কার হয়ে আবার চলে এসেছি এদিকে রান্না করতে। মানে যেহেতু ভাতটা হয়েছিল, দেখো ভাতের মারটা ঝরিয়ে আমি রেখে দিয়েছি। আর এখানে দেখো আলু টমেটো ডাল সব সিদ্ধ হয়ে গেছে, এতে আমার রান্নাটা অনেক তাড়াতাড়ি হবে। তো ডালটা সিদ্ধ হয়ে গেছিলো, তো তার ডালটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার তেল আর একটু পাঁচফোড়ন আর অল্প একটু হলুদ দিয়ে ডালটা ছুঁকে নেব। আর এই যে ডালটা কৌটোতে দিলে একটু গোটা গোটা হয়ে থাকে, তো ওটাকে একটু হাত দিয়ে গলিয়ে নিতে হয়, তাহলে ডালটা বেশ একটু পুরো পুরো হয় আর খেতেও অনেক ভালো হয়। তো চলো ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর তারপর এদিকে পরপর রান্না তো চাপিয়ে দিয়েছি। আর তো তোমরা চলো পুরো ব্লগটা দেখতে থাকো আজকে কী কী রান্না করছি বা কী কী করছি। তো এখানে দেখো তেলের ওপর আমি কিছু টমেটো দিয়ে দিলাম। তো এখন যেহেতু হালকা গরম পড়েছে, তাই ঝোল ঝাল যাই রান্না করি না কেন আমাদের বাঙালিদের অল্প একটু টক টক খাবার থাকলে খেতে খুব ভালো লাগে। তাই অনেকগুলো টমেটো আর এখানে কয়েকটা আলু ওই যে ভাতে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর তারপর আমি এটাতে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর তারপর এটাতে একটু তেঁতুল গুলে দিয়ে দেব, তাহলে কী হবে একটু টক টক ঝোল একটা হয়ে যাবে। তো এটা খেতে বেশ ভালো লাগবে এটা দিয়ে ভাত খেতে। তো চলো আমি রান্নাটা শেষ করি, আর ততক্ষণ তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা চলো, আমার রান্না প্রায় কমপ্লিট। তো তোমরা দেখলে আজকে আমি এই যে ডিমের ঝোল করলাম, আর একটু যে ডাল করেছিলাম পাতলা হালকা করে, আর একটুখানি ওই টক করেছিলাম টমেটো আর আলু দিয়ে। তো এটাই ছিল আজকে রান্না। আর এই দেখো ডিমের ঝোলটা এখনও শেষ হয়নি, মানে এই যে বসিয়েছি, আর এই যে মশলাটা কষানো হয়ে গিয়েছিলো, ওই জন্য আলু তো সিদ্ধ করা ছিল, আর ডিমটাও ভাতেই সিদ্ধ করে নিয়েছিলাম। তো তারপর তেলে একটু ভেজে নিয়েছিলাম, আর তারপর ঝোলে দিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো এটা ফুটে গেলেই আমার রান্না কমপ্লিট।
বন্ধুরা রান্না তো আমার প্রায় কমপ্লিট হলো, কোনো রকমে। ভীষণ গরম পড়েছে, মানে দারুণ কষ্ট হচ্ছে উনুনে রান্না করতে। তো যাই হোক, আর এই যে এখানে দেখো জামা কাপড়গুলো স্নান করেছিলাম, তারপর মেলা হয়নি, তো এই মাত্র মিলে দিলাম, সব ভিজে আছে। আর এই যে এগুলো কেচেছিলাম সকালবেলা, এগুলো এখনও সব ভিজে, আবার জল বেরোচ্ছে এখনও, এগুলো সব এখনও ভিজে, দেখো জল বেরোচ্ছে। যাই হোক, চাদরটা অল্প শুকিয়েছে আর এটাও অল্প শুকিয়েছে। তো চলো এটা এখন শুকাক। আর আমার রান্না তো এখন মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, এবার ধোয়া মাজা সব আছে সেগুলো করব। আর এখন এই যে আমার রেবুসোনা কী করছে একটু দেখি নাও। এই দেখো বাবু সোনা, তো রেবুকে ঘাস দেওয়া হয়েছিল, এই যে এখানে ছাগলের জন্য ঘাস আনা হয়েছিল, ছাগলটা না খেয়ে ঘাসগুলো সব ফেলে দিয়েছে। আর এই ঘাস ওকে দিচ্ছি, দেখো কেমন করছে। সকাল থেকে কিন্তু আজকে অনেকটাই ঘাস দেওয়া হচ্ছে, তারপরেও চলো এটা খুলে একটু ঘাসটা ভরে দিই। তো চলো রেবুসোনা খেতে থাকুক, আর আমি একটু রেস্ট নেবো ফ্যানের বাতাসে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, টাটা। আবার দেখা হবে পরের ব্লগে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার নতুন নতুন ব্লগ ভিডিও দেখতে থাকো। চলো টাটা, লাভ you.